আপনি কি হাঁস মুরগির পালক তোলা নিয়ে চিন্তিত? পালক তুলতে তুলতে সকাল থেকে সন্ধ্যা গড়িয়ে যাচ্ছে। আপনি কি এই শীতে পালক তোলার ভয়ে হাঁস খেতে চেয়েও খেতে পারছেন না? আপনার ভয়কে জয় করার জন্য আমরা বাজারে নিয়ে এসেছি hand held chicken plucker machine, যা দিয়ে আপনি সকল ধরনের হাঁসের পালক, মুরগির পালক এবং গবাদি পশুর পালক নিমেষেই উপড়ে ফেলতে পারেন। সকল প্রকার হাঁস, মুরগি ও গবাদি পশুর পালক 10 গুণ দ্রুত পরিষ্কার করতে পারবেন এই মেশিনটি দিয়ে। ছোট ও সুবিধাজনক হওয়ায় যে কেউ এই মেশিনটি ব্যবহার করতে পারবে এবং এই মেশিনটি স্টেনলেস স্টিলের হওয়ায় মরিচা ধরার এবং জং ধরার কোনো ভয় নেই। ব্যবহারে সহজ, টেকসই ও মসৃণ হওয়ায় মেশিনটি বড় ধরনের ক্ষমতা রয়েছে, তাই এটি পোলট্রি সরবরাহকারী বিশেষ দোকানগুলোতে ব্যবহার করা যেতে পারে। আপনার সময় এবং পরিশ্রম বাঁচাতে প্রতিটি পরিবারের জন্য কার্যকরী এই মেশিন। আপনি চাইলে একটি মেশিন ক্রয় করে আপনার প্রিয় মানুষকে উপহার হিসেবে দিতে পারেন। তাই আমরা আপনাদের দিচ্ছি 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তাই দেরি না করে নিচের দেওয়া লিঙ্কটিতে ক্লিক করুন এবং পণ্যটি অর্ডার করুন। ধন্যবাদ।